আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে এসেছেন, কিন্তু কথা রাখতে পারেননি। Mamata Banerjee বলেছিলেন যে এসআইআর হতে দেব না, কিন্তু এসআইআর হচ্ছে। Mamata Banerjee তাদের কর্মীদেরকে বিএলও অফিসার হিসাবে নিয়োগ করছেন, সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী তাকে তার দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আপনি এই সমস্ত বাজার গরম করার কথা না বলে প্রকৃতপক্ষে দেশের নাগরিকরা যাতে সুবিধা পেতে পারে এবং সমস্ত নাগরিক যাতে ভোটার লিস্টের তালিকায় থাকতে পারে তার ব্যবস্থা রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে। আসলে এসআইআর এটা ভারতবর্ষে প্রথম হচ্ছে না, ইতিপূর্বে এসআইআর বহুবার হয়েছে, কিন্তু এবারে মানুষ আতঙ্কিত হচ্ছে। এর একটাই কারণ যে ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন তিনি টোটাল দেশের জনগণকে আতঙ্কে রাখার চেষ্টা করছেন। সেজন্যেই সংবিধান মেনে যদি এসআইআর হয়, যারা ভারতীয় নাগরিক তাদের কারো কোনো অসুবিধে নেই। কিন্তু বর্তমান দেশের মসনদে যারা বসে আছেন এরা তো সংবিধান বিরোধী, এবং এরা যেখান থেকে এদের উৎপত্তি আরএসএস, তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তাদের ন্যূনতম কোনো অবদান নেই। ভারতবর্ষের এমন কোনো আন্দোলন নেই যে আন্দোলনে দেখাতে পারবে যে আরএসএসের কোনো ভূমিকা ছিল। ফলে প্রথম থেকেই এরা দেশবিরোধী, এরা দেশের সঙ্গে গাদ্দারি করেছে। সেই গাদ্দাররা বর্তমানে দেশ চালাচ্ছে, সেজন্য দেশে এই আতঙ্ক তৈরি করছে। ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের এখন ঐক্যবদ্ধভাবে এই দেশবিরোধী শক্তিকে দেশের মসনদ থেকে নামানোর জন্য প্রস্তুতি নিতে হবে, আন্দোলন করতে হবে। এবং সেই আন্দোলন যদি আমরা না করতে পারি, তাদেরকে যদি দেশের মসনদ থেকে নামাতে না পারি, আজকে এসআইআর হচ্ছে, কালকে আবার অমুক হবে, কালকে আবার একটা জিনিস হবে, এরা মানুষকে ব্যতিব্যস্ত রেখে মানুষের যে মৌলিক অধিকার দেশের সরকারের কাছে থাকে সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত করছে। ফলে এদেরকে যে কোনো মূল্যেই দেশ থেকে সরাতে হবে, এই অঙ্গীকার আমাদের সকলকেই নিতে হবে। এতদিন এসআইআর হলো দেশে, স্বাধীনতার পর থেকে কোনো মানুষ আতঙ্কে মরেনি, কিন্তু আজকে এসআইআরের জন্য যেহেতু মানুষ মারা যাচ্ছেন, আত্মহত্যা করছেন, দেশের যিনি প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এর দায় নিতে হবে। কারণ তোমার দেশে তোমার পরিচালনায় এসআইআর হচ্ছে আর সেখানে মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে, এর দায় তোমাকে নিতে হবে। আমরা চাইব যে অবিলম্বে এই যে সমস্ত মানুষ আতঙ্কিত হচ্ছে, সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো দরকার যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, মানে যারা দেশের নাগরিক তারা থাকবে। জাস্ট যেটা প্রতি বছর হয়, যে প্রতিবারেই এসআইআর যেমন হয় এবারও তেমন হবে, কিন্তু আসলে মানুষ তো আতঙ্কিত হবে, এদের একটা চক্রান্ত আছে। যে কোনো মূল্যে যারা বিজেপি বিরোধী, যারা বিজেপির এই ভয়ঙ্কর রাজনৈতিক মতাদর্শ সমর্থন করতে পারে না, সে হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলকেই তারা দেশ থেকে তাড়াতে চাইছে। তাই তারা যেহেতু বিজেপি বিরোধী এই শক্তিদেরকে দেশ থেকে তাড়াতে চাইছে, আমরা চেষ্টা করব যে আমরা যদি বিজেপি নামক এই সরকার, যারা দেশের গাদ্দার নামক সরকার, সেই সরকারকে যদি আমরা তাড়িয়ে দিতে পারি, তাহলে কোনো মানুষকে আর আতঙ্কে মরতে হবে না, কোনো মানুষ আর আত্মহত্যা করতে হবে না।
suvendu Adhikari বলছে যে এসআইআর হওয়ার পরে এখান থেকে 1 কোটি 1.5 কোটি মুসলিমদেরকে তাড়িয়ে দেবে, কি বলবেন?
হ্যাঁ, আর শুভেন্দু তো বাজার গরম করার জন্যই বলছে। ও এতদিন ধরে মমতার ছায়াতলে থেকে, মমতার আঁচলের মধ্যে থেকে, আঁচলের তলে থেকে ও বড় হয়ে খেয়ে পেয়ে হৃষ্টপুষ্ট হয়ে এখন বলছে। আসলেই ও নিজেই ভয় থেকে বলছে। মানে ভারতবর্ষের এই অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের এমন একটা জায়গা, এখানকার মানুষ কোনোদিন সাম্প্রদায়িক শক্তিকে বরদাস্ত করতে পারে না এবং যারা সাম্প্রদায়িক কথাবার্তা বলে তাদেরকে কোনোদিন এখানে স্থান হয় না। ফলে শুভেন্দু যত বেশি সাম্প্রদায়িকতার কথাবার্তা বলবে তত বেশি সে পাকে পুঁতে যাবে। দেখবেন যে আগামী বিধানসভা নির্বাচনের পরে শুভেন্দুর কোনো অস্তিত্ব আর বাংলার মাটিতে থাকবে না, কারণ বাংলার মানুষ তারা সকলেই এক বাক্যে ঐক্যবদ্ধ হয়েছেন যে যে কোনো মূল্যে বিজেপি নামক এই ভয়ঙ্কর শক্তি বাংলায় তো আসতেই দেওয়া যাবে না, সাথে সাথে ভারতবর্ষের মাটি থেকেও তাদেরকে উৎখাত করতে হবে। সাথে আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে এসেছেন, কিন্তু কথা রাখতে পারেননি। Mamata Banerjee বলেছিলেন যে এসআইআর হতে দেব না, কিন্তু এসআইআর হচ্ছে। Mamata Banerjee তাদের কর্মীদেরকে বিএলও অফিসার হিসাবে নিয়োগ করছেন, সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী তাকে তার দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আপনি এই সমস্ত বাজার গরম করার কথা না বলে প্রকৃতপক্ষে দেশের নাগরিকরা যাতে সুবিধা পেতে পারে এবং সমস্ত নাগরিক যাতে ভোটার লিস্টের তালিকায় থাকতে পারে তার ব্যবস্থা রাজ্য সরকারকে গ্রহণ করতে হবে।